ও মা, আজ তো একাদশী, সাবু দিয়ে কিছু একটা বানাও না।
চল আজকে সাবু দিয়ে সাবু মাখা বানাবো।
সাবুও আবার মাখা হয় নাকি? কি যে বলো তুমি!
হ্যাঁ রে, সাবুও মাখা করা যায়। তুই দেখ আমি কি করে বানাই। আগে দাঁড়া, শশাটাকে সরু সরু করে কেটে নিই।
ও মা, তুমি তো এই শসাটাকে সরু সরু না কেটে একটু বড় বড়ও তো কাটতে পারো।
আরে এই সাবু মাখাটাতে এরকম সরু সরু করে কেটে দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা মা, তুমি কি এখানে আরও অনেক রকম ফল দেবে?
হ্যাঁ রে, এইটাতেই অনেক রকমের ফল দেওয়া যায়। তুই এবার একটু চুপ কর, ফলগুলো আমি আগে কেটে নিই। শসাটা তো আগে কেটে নিয়েছি, এবার আপেলটা কেটে নিচ্ছি, এবার কলাটা কেটে নিচ্ছি, আর বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি।
তার মানে তুমি শুধু এই ফলগুলোই দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, শুধু এই ফলগুলোই দিচ্ছি। চল এবার সাবুটাকে মাখাই। চল আগে এলাচটা গুঁড়িয়ে নিই। এই এলাচ গুঁড়োটা সাবু মাখাতে দিলে সাবু মাখার স্বাদটা ভালো আসে।
এরপর কি করবে মা?
ওরে খেপি, এবারই তো আসল কাজটা হবে।
আসল কাজ? কি কাজ গো মা?
আরে তুই দেখ না।
আচ্ছা বেশ, তুমি বলো।
এই দেখ, আমি এখানে ছোটো দানা সাবু নিয়েছি, যেইটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখ কি সুন্দর ভিজে গেছে। এবার এইটাতে ঘি দিচ্ছি, আর দেখ মধু দিচ্ছি, আর দেখ পরিমাণ মতন চিনিও দিচ্ছি।
চিনি আর মধু দুটোই দিচ্ছ?
হ্যাঁ রে, তবেই তো স্বাদটা আসবে। এই দেখ, যেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি।
এরপর কি যেই ফলগুলো কেটে রেখেছিলে সেই ফলগুলো দেবে?
হ্যাঁ রে, কেটে রাখা ফলগুলো আর ওই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এই দেখ, এবার সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এই দেখ, এইটাই হচ্ছে সাবু মাখা।
বাহ, সাবু মাখাটা তো বেশ সহজ গো মা।
হ্যাঁ রে, সাবু মাখা খুবই সহজ। এবার তুই খেয়ে বল কেমন হয়েছে।
কই দাও দেখি। হুম, খুব টেস্টি হয়েছে। আপনারাও একাদশীর দিন এরকমভাবে সাবু মাখা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। টাটা!